আমরা আমাদের বাসায় একটা নতুন প্রজাতির কোয়েল পাখি আনছি। এই কোয়েল পাখিগুলোর সাথে পরিচয় করে দেওয়ার আগে আমরা আমাদের এই কোয়েল পাখির জন্য একটা setup তৈরি করতে হবে, যেটার জন্য প্রয়োজন হলো তুষ। আর আমাদের বাসায় তুষ শেষ হয়ে গেছে এবং আমাদের নতুন আরও অনেকগুলো setup এর জন্য তুষ প্রয়োজন, এর জন্য আমার একটা ভালো অ্যামাউন্টের তুষ লাগবে। তো আমরা প্রথমে গেছি তুষ আনার জন্য। আচ্ছা উঠান, যে আপনার রিক্সাটা একটু পিছনে আন। তুষ তো নিয়ে আসছি, এখন লাগবে একটু আরও কিছু জিনিস ডেকোরেশন করার জন্য setup টা। নার্সারিতে চলে গেলাম, ডিসি নার্সারিতে, যেখান থেকে আমি সবসময় গাছ টাছ নিয়ে থাকি। নার্সারি ঘোরাঘুরি শুরু করছি যে কোন গাছটা আমরা আমাদের setup এর জন্য পারফেক্ট হবে। তো অবশেষে আমরা একটা ফার্ন গাছ পছন্দ হয়েছে। এই গাছটা আমি ভাবতেছি যে ভেতরে যদি দেই, সূর্য আলো একটু কম পড়লেও এই গাছটা সুন্দর মতো সার্ভাইভ করতে পারবে। আর এই গাছের পাতা যদি আমাদের কোয়েলগুলা খায় তাহলে কোনো প্রবলেমও হবে না ওদের। তো এই গাছটা আমরা একটা ছোট্ট টবের ভিতরে setup করে তারপরে আমরা নিয়ে আসছি। ওরা হাইডিং প্লেস পছন্দ করে। এর আগে আমরা যখন কিং কোয়েলের setup তৈরি করছিলাম, আমরা এরকম বিভিন্ন রকম হাইডিং প্লেস দিছি। তো এই কোয়েলগুলো আবার একটু গাছপালার ভিতরে লুকিয়ে থাকতে পছন্দ করে, সেই জন্য এই setup টা আমরা দিব। তো চলো আগে setup টা রেডি করি। যে যে জিনিসগুলো লাগবে setup তৈরি করার জন্য ওগুলো সব কিছু নিয়ে আসছি। এত কিছু দিব না ভিতরে, বাট যে কয়টা লাগে আর কি, দেখতে যতটুকু সুন্দর লাগে। আর এগুলো হলো যে কোয়েলগুলোর খাবার দেওয়ার জন্য ন্যাচারাল লুইকি, মানে খুবই ছোট একটা বাটি, যখন setup এ দিয়ে রাখবো চোখেই পড়বে না, হ্যাঁ যে এটা কিছু একটা দেওয়া আছে। এখানে আমরা খাবার দিব। আর পানির জন্য আমরা একটা পাত্র রাখছিলাম, এই যে এটা হলো আমরা পানির জন্য ইউজ করবো, ঠিক আছে, খাবার আর পানি। এটার ভেতরে না ওই যে তুষটা আসলে মানে আমরা যে ভেতরে গ্রাউন্ড ক্রিয়েট করার জন্য আসলে তুষটা আনছিলাম। এখন এইখানে যেই গ্রাউন্ডটা অলরেডি ক্রিয়েট করা আছে, বালি মাটি এবং বিভিন্ন রকম জিনিস দিয়ে এটা গ্রাউন্ডটা তৈরি করা, এটা পারফেক্ট ওই কোয়েলের জন্য, একদম পারফেক্ট ওই কোয়েলটার জন্য। তো আমরা প্রথমে প্লেনটা দিব। প্লেনটা এমন জায়গায় দিব যেখানে একটু মাঝে মাঝে সূর্য আলো আসে হালকা পাতলা বিকালবেলা। দেখি আমি এটার ভিতরে ঢুকাই, কোন পাশে দেওয়া যায় এভাবে? হ্যাঁ, ওটা গাছের সৌন্দর্য হ্যাঁ দেখতে ভালো লাগবে না।
দেখলেও দেখতে ভালো
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই আপাতত এই লুক আসছে। হ্যাঁ, এখন আমরা আরো আরো setup দিই, চলো। এই কোয়েলগুলো আবার একটু উঁচু জায়গা থাকতে পছন্দ করে। সো আমরা এরকম এখানে একটা ছোট্ট ডাল আছে যেটাতে আমরা কোনো মতো দাঁড়া করানো, দাঁড়া দাঁড়া, অবশেষে কমপ্লিট হয়েছে। আমরা দেখাই দিই, অনেকগুলো হাইডিং প্লেস দিছি, একদম ন্যাচারাল লুক দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, এই যে এইখানে ওরা একটা হায়ার গ্রাউন্ডে যদি বসে থাকতে চায়, ওরা এই সকল হায়ার গ্রাউন্ডে বসতে পারবে। গাছের আড়ালে চাইলে লুকায় থাকতে পারবে, মাটি আছে মাটি খাইতে পারবে। এন্ড এই যে এখানে আরও ছোটো ছোটো হাইডিং প্লেস আছে, হ্যাঁ সেই সকল জায়গায় ওরা লুকায় থাকতে পারবে। আগে আমরা এই হলো setup. কেমন লাগছে setup অবশ্যই একটু কমেন্ট করে জানাও। আর কোনো কিছু যদি আপনার মনে হয় যে সরাই দিতে হবে একটু কমেন্ট করে জানান, তাহলে আমরা সরাই দেবো। আমার I think এটা হলো একটা পারফেক্ট setup ওই কোয়েলগুলোর জন্য। এই ফিনিশিং টাচ, সেটা হলো আমাদের খাবার আর পানি। আমি ভুলেই গেছিলাম অলমোস্ট। এটা একদম এই যে মিডল পয়েন্টে আমরা দিব, এই যে এইখানে, যাতে করে আমরা প্রত্যেকদিন খাবার পানি পরিষ্কার করতে অথবা ওদের দিতে সুবিধা হয়। হ্যাঁ, আর পানিটা দিব হলো এই জায়গায়, এই জায়গায় দিব না, এই জায়গায় দেবো, এই জায়গায় দিই। একটা অ্যাস্থেটিক লুক আসছে। এই যে এবার হলো ফিনিশ হয়েছে, সরি ওই সময় ফিনিশ হয় না, এখন ফিনিশ হয়েছে। এই যে খাবার পানি, এই যে setup, এই যে আমাদের একটা প্ল্যান্ট অ্যান্ড হাইডিং প্লেস। এই কোয়েলটার নাম হলো Northern bobwhite. এর থেকেও কিন্তু আরও exotic quail আমরা ইনশাল্লাহ ফিউচারে আনতেছি, বাট এখন যেটা আনছি সেটা আপনাদের দেখাই। নর্দার্ন বব হোয়াইটের অনেকগুলা কালার হয়, এটা একদমই স্ট্যান্ডার্ড কালার, আর স্ট্যান্ডার্ড কালারটাই আমার সবথেকে বেশি পছন্দ। আমরা একটা মেল এবং দুইটা ফিমেল আনছি। এই হইলো Northern bobwhite. আমরা একটু দরজা টরজা বন্ধ করে দিতেছি, কারণ ধরার সময় যদি এটা যেহেতু ফ্লাই করতে পারে, উড়ে যদি চলে যায়। এখন মেল ফিমেল অলমোস্ট সিমিলার দেখতে, জাস্ট ফিমেলটা এই যে এটা হলো সামনেটা হলো ফিমেল, একটু হালকা ব্রাউনিশ ব্রাউনিশ ফেস, অ্যান্ড যেটা মেল ওটা একটু হোয়াইট হোয়াইট ফেস, অ্যান্ড ওটার মুখ হোয়াইট দেখেই Northern bobwhite বলে আর কি এটার নাম। খুবই সুন্দর একটা কোয়েল। অ্যান্ড নর্মাল যে কোয়েলগুলো আছে আমাদের দেশে যে কোয়েলগুলো হয় ওই কোয়েলের থেকে সাইজ একটু হালকা বড়, কিন্তু ওদের ইউনিক কালার এবং ইউনিক যে বিকটা মানে ঠোঁটটা, এটার জন্য ওরা খুবই পরিচিত। অ্যান্ড প্লাস ওরা খুবই সুন্দর করে ডাকে। আস্তে আস্তে আস্তে, এই আরে আস্তে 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 আস্তে, লাফাইস না, লাফাইস না, লাফাইস না, লাফাইস না। আরে ধরে ফেলাইছি তো একবারে, হ্যাঁ কোনো ঝামেলা ছাড়াই ধরে ফেলাইছি। এই যে এটা হলো একটা ফিমেল Northern bobwhite, দেখা যায়? আমি ঘামাই অবস্থা একদম খারাপ হয়ে গেছে আমার। অ্যান্ড ওর কালারেশনটা দেখো নিচ থেকে, এই যে দেখা যায় মানে বুকের কালারেশনটা। ওকে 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 ছাড়ি, বেচারা ডাকতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ফার্স্টে মানে নতুন কোয়েলের setup প্রথম কোয়েল আমরা ছাড়তেছি। বিসমিল্লাহ, উড়ে যাইস না। এই তো দেখি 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 দেখি। এই আচ্ছা তিনটার এক লগে ছাড়ি, তারপরে দেখাইতেছে আর সুন্দর মতো। ফিমেলের থেকে মেলটা দেখতে সুন্দর। তোরা দিস আমি যেন পুরা না যায় উল্টে, হ্যাঁ ভিডিওতে খুব এম্বারেসিং হয়ে যাবে ব্যাপারটা তখন। মেলটার বাবারে এখনই বেরিয়ে গেছিল। দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে।
এই ফিমেলটা খুব চালাক, মেলটা ধরছে, ধরে ফেলছি মেলটারে। মানে এটাই অ্যাকচুয়ালি সবচেয়ে Northern bobwhite যে নামকরণ করা হয়েছে মেলের কারণে। চেহারা আমি হাতে সুন্দর মতো দেখাইতে পারবো না, ঠিক আছে, যতটুকু দেখানো যায় আর কি। বেচারা, আর ওরা ডাকাডাকি করলে ওদের মাথার উপর একটা মুকুট হয়, অনেক সুন্দর মুকুট। আর এগুলো মুরগির বাচ্চার মতো ডাকতেছে না? দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, ধরে দেখা। এই যে, হ্যাঁ, এই সুন্দর হয়েছে। আচ্ছা এবার এটা ছাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিমেলটা যে ওখানে ছাড়ছি ওখানে দাঁড় রয়েছে, মেলটা ভিতর দিকে ছাড়ছে। ও একদম একদম কড়া ধরা পড়ছে আমার হাতে একদম। এই যে ঠোঁটটা দেখো, খুব ইউনিক না? অসাধারণ অসাধারণ। যাক, দরজা খুলে দে। এই তো, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে অলরেডি বসে গেছে। দেখে দেখি খারাপ, এখান থেকে ও বেরোয় না গেলে হয়। এই দেখো কি সুন্দর বসছে, এই জন্যই আসলে ডালগুলো দেওয়া। আর একটা মেলটা একদম নিচে চলে গেছে, এখন একটু রিল্যাক্স হোক। এই যে বেচারা হাঁপাইতেছে। Northern bobwhite male, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর। এখানে একটা ফিমেল এই যে এইখানে বসে আছে, এই যে চমৎকার লাগতেছে। না একটা ফিমেল ওই যে একটু ভয়ে আছে, যেন ওরা আর আমি ভয়ে দেখাইতে চাইতেছি না। এই ছিল আমাদের নতুন কোয়েলের setup. কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, আপনার কোনো সাজেশন থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। এবং আরও পেছনে আমাদের দেখতেছেন যেগুলো, এগুলোও কিন্তু exotic কোয়েলের setup. খুব শীঘ্রই আপনারা আরও কিছু অনেক সুন্দর exotic quail দেখতে পাবেন, যেগুলো I think কেউ হয়তো দেখাইতে পারবে না, এটা আমি একদম গ্যারান্টি। স্পেশালি আমি কিছু কোয়েল আনতেছি যেগুলোর নামও হয়তো অনেকেই জানে না, এবং one of the most beautiful quail in the world and বাংলাদেশে ফর the first time হয়তো আমি দেখাবো। তো এই সকল কোয়েলগুলো দেখার জন্য এবং ওদের কীরকম setup তৈরি করি সেগুলো দেখার জন্য চ্যানেল এবং পেজের সাথে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।